নমস্কার, Poniram Das ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। না জানি চোখের জলে কি যে পেলি, হাত ছেড়ে মাঝ পথে চলে গেলি। না জানি চোখের জলে কি যে পেলি, হাত ছেড়ে মাঝ পথে চলে গেলি। দিন তেরে তেরে বিন সাজনা, তাহলে সে কি ভুল ছিল আমার ও প্রিয়া। সব সাধু চোখে ধুধুকু আশা, শুধু আলেয়া শুধু হতাশা। ঝড় বুকে ঝরালাম, সেই ঝড়ে তরি নাম সাজে না, তাহলে সে কি ভুল ছিল আমার ও প্রিয়া। একলা পুরে মন প্রেম আগুন শুয়ে, যত স্বপ্ন ছিল মন গেল যে ধুয়ে। দোষকে ঢেউ ভাঙে কোন ভুলে কে জানে, বিন তেরে তেরে বিন সাজনা, তাহলে সে কি ভুল ছিল আমার ও প্রিয়া। গানটা শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আরও কোনো ভুলভ্রান্তি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।